মুসলমান এ সোনার বন্ধুরা আমার সুদী মানুষেরা আপনি যখন মারা যাবেন কিছু কিছু মানুষ বলবে ও যে পাপ করেছে কবরে জায়গা হবে না এক কাজ কর শ্মশানে চ পুড়িয়ে দে আর নাই ঠাড়ো করে বৈরাগ্যদের মতো পুঁতে দে কিছু কিছু মানুষের ধারণা বা বলবে এমনই কথা সমাজের নামাজি মুসল্লি বুদ্ধিজীবী মানুষ যারা তারা বলবে না বাবা এমন বলিসনে পাপ করেছে শাস্তি আল্লাহ দেবে আমাদের কাজ গোসল করাও কাফুন পরাও সুগন্ধি লাগাও জানাজা হয়ে যাক সুন্দর করে কবরস্থ করে দাও আচ্ছা বলেন ওই মানুষটা জীবনে নামাজ পড়ে নাই বাপদাদু মুসলমান বলে সে মুসলমান জীবনে কখনো হালাল খাইনি সারা জীবন হারাম খেয়ে পেট মোটা করেছে ওই মানুষটা মারা গেলে কেউ তার আগুনে পুড়িয়ে দেয় কেউ দেয় না আল্লাহ বলে বান্দা শুধু নামে মুসলমান বলে দুনিয়ার মানুষ তোকে আগুনে পুড়িয়ে দেয় না আর আমি আল্লাহ পাকের ওয়াদা কলা চামতুন না ইল্লাবান্ত মুসলিমন বান্দা তুমি যদি কর্মে মুসলমান হয়ে আসতে পারো তা আমি আল্লাহ পাক কথা দিচ্ছি বান্দা কবরের আগুন কোনো দিন ছুঁইবে না জাহাঙ্গামের আগুন তোমারে পর্ষ কখনো করবে না জরে বলতে পারলেন না ও বলাবো তবে আপনারা বলবেন হয় হ্যাঁ হয় আপনি বলবেন কবে আপনাকে বলাতে হবে তবে যদি আপনি বলেন আপনি বলবেন কবে জান্নাতি মানুষ আপনারা জান্নাতের বাগানে বসেছেন জান্নাতি ভাষা মহাব্বতে বার হওয়া লাগবে বাপ সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ তারপরেই শত কোটি দরুদ আর সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি নূর নবী হাবিবে কিবিরিয়া জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম আমার উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ আমার মুরব্বী বাপ যারা আমার সমবয়স্ক ভাইরা আমার মা ও বোনেরা আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ শান্তি ধারা আমাদের সকলের উপর বর্ষণ হোক আমিন আপনি আল্লাহকে খুঁজতে চাইছেন আল্লাহ বলে বান্দা তোর তোর প্রতিটা অঙ্গ নিয়ে একটু বিচার কর বিবেচনা কর রিসার্চ কর আমি আল্লাহ পাকের মহান কুদরত খুঁজে পাবি আমি আল্লাহ পাক তোমার শরীরে পাঁচটা অঙ্গ দিয়েছি যা পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি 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 মানুষ বাস করে তোমার মতো করে আমি আল্লাহ কাউকে দিই নাই এক কণ্ঠস্বর এই যে কথা বলছি এই যে শব্দ আমার কণ্ঠ আলাদা মলানা হিলাল জীবনে ওয়াজ করে গেলেন আমার বাবতুল্য তার কণ্ঠ আলাদা আর যত শত বক্তা আছে সবার দেখবেন এক এক রকমের কণ্ঠ কেউ নকল করতে চাই কিন্তু হুবহু হয় না আল্লাহ পাক এই একটা শব্দ উচ্চারণ হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয় আল্লাহ পাক বলে বান্দা তোমাকে যে কণ্ঠস্বর দান করেছি আমি আল্লাহ তোমার মতো করে আর কাউকে দিই নাই দুই জিহ্বা এই জিহ্বাই যে সাত শক্তি দিয়েছেন 357টা মাংসের স্তর আছে আল্লাহ পাক বলে বান্দা যত রকমের খাবার খাবে তত রকমের স্বাদ তুমি গ্রহণ পাবে বান্দা তোমাকে যে স্বাদ শক্তি দিয়েছি তোমাকে যে আমি আল্লাহ জিহ্বা দান করেছি তোমার ছেলেকে দেই নাই তোমার বাপকে দেই নাই তোমার চাচাকে দেই নাই মানে তোমার মতো করে জিহ্বা কাউকে দেই নাই তিন আমি আল্লাহ পাক তোমাকে যে চামড়া দিয়েছি নয় হাজার সাতশো আটষট্টি প্রকার আল্লাহ দিয়েছি আপনারই ছেলেটা ওই হাই রোডে একশো স্পিডে মোটর সাইকেল চালাতে গিয়ে ঠুকে দিয়েছে গালের চামড়া সব উঠে গিয়ে ছুটেছে আব্বাকে বলছে আব্বা গালের চামড়া সব উঠে গেল তোমার চামড়া একটু আমাকে দালটা লাগিয়ে নেবো ডালটা সেটিং করে নেবো আচ্ছা বলেন ছেলে তো বাপের বড় আদরের বাপ যদি মৃত্যুর আগের দিন পর্যন্ত দেহের চামড়া কেটে কেটে দেয় পৃথিবীর কোন ডাক্তার ছেলের দেহে চামড়া সেটিং করতে পারবে না নিজেরই দেহের চামড়া লাগবে অন্যের দেহের চামড়া কখনো সেটিং হবে আপনি দেখবেন হাত পা আছে এখানে হাত ঠান্ডা বেশি লাগে এখানে ঠান্ডা যেন বেশি লাগে ওখানে ঠান্ডা যেন বেশি লাগে আল্লাহ পাক বলে বান্দা একটা দেহে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার স্কিন আমি আল্লাহ দান করেছি তোমার মতো করে আমি আল্লাহ কাউকে দিয়ে নাই চার আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে দিয়েছি বুড়ো আঙ্গুলের মাথা এই বুড়ো আঙ্গুলের মাথায় আছে একশো সাতান্নটা রেখা আমি আল্লাহ পাক যে তোমাকে রেখা দান করেছি তোমার বেটাকে দেই নাই আধার কার্ড এর লিঙ্ক তোমাকেই করতে হবে তোমার ছেলে গেলে হবে না জি হ্যাঁ আপনাকে আল্লাহ পাক যা দান করেছে আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই পাঁচ আপনার দেহের আমার দেহের এই যে চোখের মনি এই চোখের মনি থেকে এক লক্ষ সহত্ত হাজার শিরা সুক্ষ সুক্ষ শিরা দিয়ে ব্রেন পর্যন্ত জয়েন রেখে দিয়েছেন ছয় জায়গাতে আল্লাহ পাক এক লক্ষ সহত্ত হাজার শিরা দিয়ে দিয়ে গোটা দেহটাকে এমন করে বেঁধে রেখেছেন এই শিরাগুলো যদি খুলে দিয়ে আয় যে গোটা পৃথিবীটা

বান্দা তুমি তোমার দেহের মাঝে লক্ষ্য করো আসমানের দিকে লক্ষ্য করো জমিনের দিকে লক্ষ্য করো আমি আল্লাহ পাক যত যা কিছু সৃষ্টি করেছি সবাই আমার নামে তসবি করে সবাই আমার ইবাদত করে সবাই আমার সন্তুষ্টির জন্য সিজদায় অবনত হয় আসমানের দিকে তাকাও আলম তারা কাইফা খালা কল্লা হুসামা সামাওয়া তিনতিবাক আমি আল্লাহ পাক সাত আসমান বানাইলাম সাত আসমানকে আমি আল্লাহ দার করিয়ে রাখলাম বিনা পিলারে বিনা খুঁটিতে ছাদের মতো অক্ষত অবস্থায় দার করিয়ে রাখলাম হ্যাঁ আসমানের উপর দি কোন শিকল দিয়ে টান দিলাম না জমিন থেকে কোন খুঁটো দিয়ে দার করি নাই এ বান্দা তোমরা একটা প্যান্ডেল বানাও যত খুঁটি মজবুত হয় আমি আল্লাহ আসমানে রাতের বেলায় একটা জিরো বাল্ব ঝুলিয়েছে সকাল হয়ে গেল সূর্য উদিত হলো বান্দার নিয়ামতের জন্য আমি আল্লাহ একটা হ্যালোজিন বানিয়ে দিলাম আসমানে রাতের বেলায় জিরুবাল বুঝুলিয়ে দিলাম তার নাম হলো কামার তার নাম হলো চন্দ্র সকাল হয়ে গেল আমি আল্লাহ পাক হ্যালোজিনটা জ্বালিয়ে দিলাম তার নাম হলো সূর্য সারাটা দিন সূর্য চলতে থাকে আর ওই সূর্যটা মহান মালিকের আরশের নিচে গিয়ে সিজদায় অবনত হয় চন্দ্র আমি আল্লাহর ইবাদত করে সূর্যটা আমি আল্লাহ পাকের ইবাদত করে সবাই আমি আল্লাহর ইবাদত করে যার জন্য সূর্য বানাইলাম যার জন্য তারকারাজি বানাইলাম যার জন্য চন্দ্র বানাইলাম আর আমার বান্দা শুধু ফাঁকি মারে বিজ্ঞান বলে

লাকি আমি আল্লাহ পাক জানাই চন্দ্র চলে সূর্য চলে কতিরা গ্রহ নক্ষত্র চলে সব তারা নিজ নিজ কক্ষপথে চলে আর আমি আল্লাহর ইশারায়ই চলে আর মহান মালিকের ইবাদতে সিজদাই তার অবনত হয় বলেন তো বাপ মুসলমানরা সূর্য কখনো ছোট বড় হয় চাঁদ ছোট বড় হয় কি হয় না দুই তারিখ তিন তারিখ চার তারিখের চাঁদ শুরু হয় লম্বা হয় বাঁকা হয় যত দিন যায় চাঁদের আকার তত বড় হয় দয়ার নবী মায়ার নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুল আপনি বলেন চাঁদ কেন ছোট বড় হয় জবাবে আল্লাহ পাক জানিয়ে দিলেন পারা নম্বর দুই পৃষ্ঠা নম্বর আট আয়াত নম্বর একশো উননব্বই লাইন নম্বর পাঁচ আল্লাহ পাক বলেন ভগনবী আপনি বলেন আনিল আহিল্লা قل, قل هي, هي مواقيت للناس আপনাকে যারা জিজ্ঞাসা করে চাঁদ কেন ছোট হয় চাঁদের আকার কেন ধীরে ধীরে বড় হয় আপনি বলেন চাঁদ কে বানাইছি বোকার চাইতেও বোকা যারা পন্ডিতের চাইতেও পন্ডিত যারা মাস গণনা দিন গণনা বছর গণনা হা হা মানব জাতির জন্য বানাইলাম চাঁদকে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে যিনি চাঁদে পা রেখেছিলেন আমেরিকা দেশের বিখ্যাতের সময় তত্ত্ব দিয়েছিলেন বিশ্ববাসী শুনে রেখে দাও চাঁদে বিন্দু মাত্র অক্সিজেন নাই চাঁদে কোনো উর্বরতা নাই আর আমি নজরে দেখতে পেলাম চাঁদে একটা কালো রেখার দাগ দেখা যায় দেখলাম দাঁড়িয়েছিল <laughs> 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 আঁটু টুকরো হয়েছিল আবার নবীর শরাই চাঁদে জোরা লাগে আজ ও চাঁদে দাগ চরিত্রে কোন দাগ নাই জিহা মুসলমান বাবার ভাই না আমার ও সোনার টুকরো বন্ধুরা আমার এবার আপনাদের বক্তব্য শোনাই আল্লাহ পাক বিশাল আসমান বানাইলে বিশাল জমিন বানাইলে এই জমিন থেকে আসমান 500 বছরের রাস্তার সমতুল্য আসমানটা এত মোটা 500 বছরের রাস্তার সমতুল্য আসমান থেকে শূন্য স্তর 500 বছরের রাস্তার সমতুল্য এত বিশাল আসমান বিশাল জমিনটা বলেন তো বাপ বানিয়েছেন আল্লাহ কয় দিনে ও মুসলমান এবার আপনাকে জিজ্ঞাসা করে মায়ের পেটের বাচ্চা এক হাতের মতো লম্বা তিন কেজির মতো এই মায়ের পেটের বাচ্চার আকৃতি আর গঠন দিয়েছেন বলেন তো কয়দিনে বিশাল আসমান বানাইছেন ছয় দিনে আর আল্লাহ পাগ বলে বান্দা এক হাতের মতো লম্বা তিন কেজির মতো ওজন মায়ের পেটের বাচ্চার আকৃতি দিয়েছি আমি আল্লাহ সময় নিয়েছি ছয় মাসের মতো ও মালিক এত বিশাল আসমানটা বানাইলে এত বিশাল জমিনটা বানাইলে মাত্র ছয় দিনে সময় নিলে আর মায়ের পেটের বাচ্চাকে গঠন দিতে ছয় মাসের মতো কেন সময় নিলে এক কথার জবাব হলো আল্লাহ বলে আমার বান্দা বড় ভালোবাসা তাই তো যত্ন করে বানাইছে আমি আদর করে বানাইছে আমি সোহাগ দিয়ে বানাইছে তাই তো আমি বড় সময় নিয়েছে আমার বড় সুন্দর আমি আল্লাহ আসমান বানাইছি আসমানকে সুন্দর বলি নাই জমিন কে বানাইছি বলি নাই সুন্দর বন আছে আমি আল্লাহ সুন্দর বলি নাই কত দরিয়া সাগর আছে আমি আল্লাহ সুন্দর বলি নাই আমি আল্লাহ বলেছি আমার বান্দা বড় সুন্দর হ্যাঁ চারবার শপথ খেয়ে বলছেন আমার বান্দা বড় সুন্দর ڪي واه وتي

আমার বড় সুন্দর তবে মুসলমান সোনার শুক্র বন্ধুর আমার কিছুদিন আগে হুগলি ডিস্ট্রিক্টের এক ভাই আমাকে ফোন দিল হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন বাপ কি হয়েছে বলে ছেলেটাকে কলকাতায় পিজিতে ভর্তি করলাম কথা বন্ধ হয়ে গেছে ডাক্তার বলে ব্রেন হ্যাং করেছে হিস্টিরিয়া হয়ে গেছে কারণটা কি কি কারণে হলো বাপ বলে আমার অবহেলার কারণে হয়েছে রাত দিন সকাল সন্ধ্যা ছেলে আমার মোবাইলে খোঁচা মারে নাবালক ছেলেটা হঠাৎ করে কথা বন্ধ হয়ে গেছে হুজুর দোয়া করেন আ আর ছেলেটা আব্বা বলে ডাকতে পারে না আর ছেলেটা মা বলে ডাকতে পারে না আমার বড় কষ্ট হয় আল্লাহ বলে বান্দা হাল আতা আলাল ইনসানিহি নুম মিন আদ-দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজান আবতালি ফাজালনাহু সামিআম বাসীরা তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানাইলাম ওই পানি পানিটার নাম হলো নুতফা আমি আল্লাহ পাক তোমাকে পানি থেকে রক্ত বানিয়েছিলাম তারপরে মাংস বানিয়েছিলাম তারপরে হাড়ের খাঁচা বানিয়েছিলাম চামড়ার পোশাক পরিয়ে দিয়েছিলাম তিন চল্লিশে রুট আদান করেছিলাম আমি আল্লাহ তোমাকে আকৃতি দিলাম তারপরে আমি আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দিলাম তারপরে আমি আল্লাহ তোমাকে দর্শন শক্তি দিলাম তারপরে মেধা শক্তি দিলাম তারপরে ত্বক শক্তি দিলাম তারপরে পাক শক্তি দিলাম তারপরে ঘ্রাণ শক্তি দিলাম আমি আল্লাহ বড় নিয়ামত দিয়ে বানাইলাম বড় আদর করে বানাইলাম তোর মতো করে কাউকে বানাই না মানুষেরা একটা বাপ ছেলেকে কি দেয় দুটো জামা কাপড় আর দু মতো খাবার দেয় ছেলে যখন বাপকে বাপ বলে ডাকে না বাপের বড় কষ্ট হয় মায়ের বড় কষ্ট হয় আল্লাহ বলে আমার বান্দাকে বড় নিয়ামত দিয়ে বানাইলাম বড় আদর করে বানাইলাম আমার বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না আমি আল্লাহর বড় কষ্ট হয় তবে হ্যাঁ বড় সুন্দর করে বানাইছি আমার বান্দাকে মুসলমান তবে আমার বান্দা বড় দুর্বল। সবার চাইতে দুর্বল বাঘবাল লোকের চাইতে চাইতে সামান্য একটা মশার চাইতেও দুর্বল কথা বলেন না কেন মশার বয়ে বেটা মশারি টাঙাই দুটো মশা যদি ভরে দিয়া হয় রাতের ঘুম হারাম ঠিক কিনা বলেন আচ্ছা বলেন তো বাপ আল্লাহ মশা কেন বানাইলে ভালোর জন্য না মন্দের জন্য আল্লাহ বলে বান্দা মশা বানাইছি কাদ্দারদের জন্য মশা বানাইছিলাম গাদ্দারের জন্য একটা গাদ্দার ছিল আল্লাহকে বুড়ো আঙুল দেখিয়েছিল মানবে না আবার বলেছিল দেখ করব আকাশের দিকে তীর চুলেছিল উড়ন্ত পাখির গায়ে লেগেছিল রক্ত মাখা তীর ফিরে এলো বাদশা নমরুদ গাদ্দার ছিল গাদ্দার ওই নমরুদ বলেছিল দেখ আল্লাহকে

হাজির হয়ে গেল কান দিয়ে ঢুকে গেল মাঝে মধ্যে কামড় দেয় যন্ত্রণা শুরু হয় বাড়ি মারে হয় না জুতার বাড়ি মার কাঠের খরমের বাড়ি মার বাড়ি মারে হয় না জন বাড়ি মার যত জোরে বাড়ি মারতে পারবে তত বেশি বেতন দেয়া হবে এমন বাড়ি মারে মাথা ফেটে গেল নমরুদ কেল্লা ফতে নাক দিয়ে মশা ফুরুত করে বারো হয়ে গেল মশা বলেছিল জালিম গদ্দারদের জন্য ফেরেশতা লাগবে না पहलवान লাগবে না আমি সামান্য মশাই যথেষ্ট কিছু কিছু গদ্দার আছে তোমার আমার মহল্লায় কিছু কিছু গদ্দার আছে বলে আমাদের নামাজ পড়ার দরকার নাই তুরা রোজা রাখগা তোদের পুণ্যের বড় অভাব তুরা রাখ কিছু কিছু গাদ্দার আছে ওরা বলে আমাদের নামাজ এখন মনে মনে হয় নামাজ পড়া লাগে না এ বা শোনার আমার আর সবচেয়ে দুর্বল হলো মানুষ আল্লাহ পা কোনো কিছু সৃষ্টিকে অনরথক বানাই নাই এই যে শুকোর যার চামড়া হারাম যার মাংস হারাম যার রক্ত হারাম যারা লোমটা হারাম আল্লাহ বানিয়েছেন ভালোর জন্য না মন্দির কথা বলেন না কেন আল্লাহর নবী নূহ পয়গম্বর আল্লাহকে বলেছিল মালিক আর সহ্য করা যায় না বেঈমানরা বাড়াবাড়ি করে আল্লাহ বলেছিল নৌ পায়ে গাম্বার তুমি নৌকা বানিয়ে নাও আমি বন্যা দেবো গজব নামাবো নৌ পায়ে গাম্বার নৌকা বানিয়ে নিলে আল্লাহর হুকুম হয়ে গেল ও নৌ পায়ে গাম্বার পশু প্রাণী গুলো নৌকাতে জুড়াই জুড়াই উঠিয়ে নাও একটা ঘোড়া নেবে তো একটা গুড়ি নেবে একটা মুরগা নেবে তো এক

তুমি খারাপ ভেবো না খারাপ হতে পারে কিন্তু তোমার কাজ দেবে তুমি নাও নহ গম উঠিয়ে নিলে ওই নৌকায় যত পশুপ্রাণী পায়খানা করে পিস্রাব করে সব পায়খানা পেশ্রাবগুলো ওই নিকৃষ্ট প্রাণী সাপ করে দেয় আল্লাহ বলে বান্দা কোনোটাই অনুরোধ বানাই না যদি হবে না শোভা আল্লাহ আমার